মাত্র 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 অনেক সুন্দর এই সারারা ড্রেসটা মাত্র 950 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেস, মাত্র 950 টাকা সারারা ড্রেস। শাহিন কই? মাত্র 950 টাকা সারারা ড্রেস, ঠিক আছে? 490 টাকা, 44 থেকে বডি পড়তে পারবেন, মাত্র 490 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। দুবাই চেরির উপর ড্রেসটা মাত্র 490 টাকা। যারা এই ড্রেস ছেলে মেয়েগুলো একটু কাজের ভিতরে একটু গর্জ নাই কিংবা আগ্রহ নাই, বুঝছেন? এই যে পেজটা না মাঝে মাঝে মনে চায় আমি আসলে ছাইরা দিই, চলতো আর কি। মনে করেন আরো 4 মাস আগে 6 মাস আগে এগুলো চলছে। এটা হচ্ছে কামিজটা, অনেক সুন্দর। কে আইছে?
আন্টি।
দে আন্টি কাছে দে। এটা হচ্ছে নিচে ছায়াটা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এই যে শেটের আসবে ওড়নাটা। দে দে দে, তুই দে, তুই এই পাশ দে। এখন তিনজন একসাথে আইছে। ওড়নাটা শেটের মাত্র 550 টাকা, যার লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর জর্জেটের, 40, 42, 44 পরতে পারবেন। আর লম্বা আছে 50, মাত্র মাত্র 490, মাত্র 490 টাকা। ওড়নাটা 5 হাত জর্জেটের ভিতরে মাত্র 490 টাকা, ঠিক আছে? পিয়া সবগুলো ডিজাইন থেকে আমার দে। মাত্র 550 টাকা। হাতা ভিতরে আছে, হাতা লাগাই নিবেন, ঠিক আছে? অনেক গেরের, মাত্র 550 টাকা। সালোয়ারটা এটা ওড়না, মাত্র 450 টাকা, যার লাগে নিয়ে নিবেন। আজকে কিন্তু অনেক লসে যাচ্ছে ড্রেস, ঠিক আছে? অনেক লস। 550, হাতা ভিতরে আছে, হাতা লাগাই নিবেন। মাত্র 550, 42, 44 পরতে পারবেন। এগুলি নিয়ে আপনারা ভালো রেটে বিক্রি করতে পারবেন। এগুলোর সোয়া 51 ইঞ্চি লং আছে, মাত্র 550। অনেক সুন্দর ড্রেস হচ্ছে মাত্র 490, মাত্র 490 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, 490 টাকা। সবাই পরে এগুলা, এগুলা ঘরের ভিতরে পাক্কা 5 হাত, মাত্র 490। ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র 490, মাত্র 500 টাকা, ঠিক আছে? 2 পিস 500 টাকা, যার লাগে নিয়ে নিবেন। অনেক সুন্দর, মাত্র 850, মাত্র 850, 2 পিস, 2 পিস মাত্র 850, যার লাগে নিয়ে নিবেন, নিয়ে নিবেন মাত্র 550, ঠিক আছে? জর্জেটের 4 পার্ট মাত্র 550, জর্জেট অনেক গের, এগুলার গের ধরার মতন ইয়া আমার একলা সম্ভব না। সুতির ড্রেস মাত্র 450, অসম্ভব সুন্দর। আপনার আসবে এটা সালোয়ারটা মাত্র 550 টাকা। ভাই 550 টাকা আজকালকে কি পাওয়া যায় বল? সুন্দর ড্রেসটা মাত্র 550, যা লাগে নিয়ে নেবেন। যারা বিজনেস করেন এই ধরনের ড্রেস লাগে, মাত্র 500, মাত্র 2 পিস মাত্র 500। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামা, মাত্র 500 টাকা, মাত্র 500, মাত্র 500। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 500 টাকা। সুতি মাত্র 550, মাত্র 550, 42, 44 বডি পরতে পারবেন, মাত্র 550। এগুলা এইসব দামে পাইবেন। মাত্র এত সুন্দর ড্রেসটা মাত্র মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায়, অসম্ভব সুন্দর, 550 টাকা, মাত্র 550 টাকা। যার লাগে নিয়ে নেবেন। কোটিটা মাত্র 550 টাকা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। যারা কম দামে ভালো কিছু নিতে চান তারা নিয়ে নেবেন, মাত্র 550।
মাত্র 550, মাত্র 550। কোটিটা 44 সাইজ বডি হবে, আপনি কোটিটা আলাদা পরতে পারবেন, মাত্র 550। এটা আমি আরো আগে ভিডিও দিয়ে দিলাম বলে, মাত্র 550। যা লাগিয়ে নিয়ে নেবেন মাত্র 550। পিস এই সুন্দর থ্রি পিসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 750 টাকা, 750 টাকা। চারটা কালার আছে, কালার সেটিং দেখাই দিই। মাত্র 750। এই 750 এটা কেমনে দিই? 800, 800, 800। এই সারারাটা 800, যারা নেবেন 800, ঠিক আছে, 800 টাকা। যা লাগবে নিয়ে নেবেন, যেটা হচ্ছে ইনটেক একেবারে মাত্র 800 টাকা, ঠিক আছে। কালার সেটিং দেখাইতেছি, কালার সেটিং নেবেন মাত্র 800 টাকা, কিন্তু পিওরের উপরে, সফট পিওর, ঠিক আছে, মাত্র 800 টাকায়। এটা সারারা সেট মাত্র 800 টাকা। আর এই কয়টা ইয়া 50 লেহেঙ্গা মাত্র 650, এটা হচ্ছে ওড়না, মাত্র 650। একটু দেখাই দিই, দাঁড়ান, আবার কোন যেটা লাইক করেছে এই যে মাত্র 550, ঠিক আছে, মাত্র 550। যা এটা অনেক সুন্দর, মাত্র 550। 12 বছরের বাচ্চার লাগবে, মাত্র 550। এর বান্ডিলটা দিয়ে ধরি মাত্র 400 টাকায়, 5 হাত ওড়না দিয়ে ড্রেসটা মাত্র 400 টাকায়। যারা আমাদের থেকে প্রোডাক্ট নেন সবসময় তারা নিয়ে নেবেন মাত্র 400 টাকায় সুতির ড্রেস, মাত্র 1450, 1450 টাকা। 100% কটনের ভিতরে ড্রেসটা, ভান্ডিল আছে, ভান্ডিল নিতে পারবেন মাত্র 1450। যা লাগে নিয়ে নেবেন মাত্র 1450। এই যে অসম্ভব সুন্দর এই ড্রেসটা,
বুকের কাজ দেওয়াই যেন।
এই যেন, এই যে অসম্ভব সুন্দর এই ড্রেসটা মাত্র 1390। অসম্ভব সুন্দর এটাও, এটার কালারটা একেবারে কালো মিসমিসা, মাত্র 1390 টাকা। এত সুন্দর 1390, অসম্ভব সুন্দর কালার, একেবারে ইন্ডিয়ান ড্রেস নিয়ে নেবেন মাত্র 1390 টাকা। মার্কেটে যেটা 2500 থেকে 3000 টাকা, ঠিক আছে। শুক্রবার মাত্র মাত্র 1390। অনেক সুন্দর ড্রেস, যা লাগবে নিয়ে নেবেন, চলে আসবেন আমাদের এখানে। সব ধরনের ড্রেস পাবেন 250 টাকা থেকে, 200 টাকা থেকে আমাদের টুপি।